নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ভিডিও করতে চলেছি, বিশেষ করে যারা নতুন ট্রপিক্যাল জবা করছে এবং আস্তে আস্তে বর্ষা আসছে এবং অনেকেই ট্রপিক্যাল জবা কেনার জন্য নিজেদেরকে মানসিকভাবে প্রস্তুত করছে, তাদের জন্যই আজকে ভিডিওটা এনেছি। প্রথম কথা হচ্ছে যে আমরা কিভাবে একটা ট্রপিক্যাল জবা সিলেক্ট করব। আমরা যে ট্রপিক্যাল জবা কিনবো, অনলাইনে কিনলে অন্য ব্যাপার, তখন সেক্ষেত্রে কিছু করার থাকে না, সেলার বা রিসেলার যেটা দেবে সেটাই নিয়ে খুশি থাকতে হবে। কিন্তু আমি যদি নিজে গিয়ে কিনি তাহলে কি কি জিনিস লক্ষ্য করে আমি একটা ট্রপিক্যাল জবা কিনব। প্রথম পয়েন্ট দেখব যে গাছের পাতা চকচকে সবুজ আছে কিনা, কারণ সবুজ দু রকমের হয়, একটা ফ্যাকাশে মতো হয় আর একটা চকচকে মতো হয়। আপনাকে দেখতে হবে যে চকচকে জিনিসটা আছে কিনা, গ্লেজ দিচ্ছে কিনা গাছের পাতা। কারণ গাছের পাতা যত সবুজ হবে সেখানে নাম্বার অফ ক্লোরোফিলসও বেশি হবে, সালোক সংশ্লেষ বেশি হবে এবং গাছের বাড়বৃদ্ধির হারও কিন্তু বেশি হবে। আর গাছের পাতা যদি ফ্যাকাশে হয়, তার সোজা বাংলা ভাষার অর্থ হচ্ছে তাতে কিন্তু ক্লোরোফিলের ঘাটতি আছে। কারণ এগুলো আমরা কিন্তু ছোটোবেলাতেই পড়েছি, এর জন্য এই সমস্ত জিনিস জানার জন্য কোনো রকেট সায়েন্সের প্রয়োজন হয় না। সেকেন্ড পয়েন্ট আমরা দেখব যে গাছের বাড়বৃদ্ধি কেমন। এই ব্যাপারটা হচ্ছে ঠিক থিওরিটিক্যালি আমরা বোঝাতে পারবো না। যারা জবা আমরা করি, ট্রপিক্যাল জবা, তারা মোটামুটি জানি একটা গাছ গ্রো ব্যাগে থাকাকালীন অবস্থায় তার যে গ্রোয়িং টেন্ডেন্সি, সে গ্রোয়িং টেন্ডেন্সি কিন্তু একটা বোঝা যায় যে গাছটা কতটা ভালো গ্রোথ নেবে। থার্ড পয়েন্ট হচ্ছে আমরা কখনোই ওই দুপাতার গাছ নেব না। দুপাতার গাছ মানে রিসেন্টলি কলম করা হয়েছে এবং তার গ্রোথ নিতে বিশেষ করে এরকম ওয়েদারে, আমাদের পশ্চিমবঙ্গে এখন যেরকম ওয়েদার চলছে সেই ওয়েদারে কিন্তু যথেষ্ট সেটা কষ্টকর হবে। এরপরে আমরা যে জিনিসটা লক্ষ্য রাখবো সেটা হচ্ছে সেই গাছের কোনো ব্রাঞ্চ আছে কিনা। দেখুন, ব্যাপারটা হচ্ছে ট্রপিক্যাল জবা যেগুলো কলম করা হয় 90% ক্ষেত্রে কিন্তু সেইভাবে কোনো ব্রাঞ্চ থাকে না। কিন্তু আমি তাও কেন বললাম যে বেশ কিছু কিছু গাছে কিন্তু দেখা যায় ওই শতকরা 10% গাছে এক দুটো কি একটা কি তিনটে ছোটো ছোটো ব্রাঞ্চ নিচ্ছে, মানে গাছের যে শিকড়ের যে বাড়বৃদ্ধি, গাছ যে খাবার গ্রহণ ক্ষমতা, সেই গাছে কিন্তু অপেক্ষাকৃত ভালো। তার একটাই কারণ হচ্ছে রুটস্টকের জন্য। সুতরাং আপনি যদি লক্ষ্য করেন যে গাছে কোনো রকম ব্রাঞ্চ আছে, একটা হলেও হবে আর দুটো হলে তো কোনো কথাই নেই, তাহলে আমি বলবো সেই গাছটা সিলেক্ট করা যেতে পারে।
এরপর হচ্ছে আপনারা দেখবেন অনেক সময় গ্রো ব্যাগ থেকে, যে গ্রো ব্যাগে যে গাছ বিক্রি হচ্ছে সেই গ্রো ব্যাগের তলার দিক থেকে শিকড় অর্থাৎ রুট বাউন্ড হয়ে বেরিয়ে আসে, এরকম পেঁচিয়ে যায়। সেই গাছ কিন্তু সিলেক্ট করা যেতে পারে, কারণ তার শিকড়ের বাড়বৃদ্ধির হার বেশি। আর কিছু কিছু পয়েন্ট আছে, যেমন আপনার গাছের যে হেলথ, গাছের হেলথটা অবশ্য সম্পূর্ণ অঙ্গাঙ্গিভাবে জড়িত আপনার গাছের গ্রোথের সাথে, কারণ একটা হেলদি গাছই ভালো গ্রোথ নেবে। যে গাছ হেলদি নয় সেই গাছ কিন্তু খুব ভালোভাবে গ্রোথ নেওয়াটা মুশকিল আছে। তবে একটা জিনিস অনেক সময় দেখা যায় যে খুব দুর্বল গাছ এনেও ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে, তার একটাই কারণ ভালোভাবে মাটি তৈরি এবং ঠিকঠাকভাবে মেনটেন করা। যেমন এই গাছটাই আমি যদি ধরি, এই গাছটা আমার মৃন্ময় নন্দ ভাইয়ের থেকে নেওয়া। গাছটা আমাকে কুরিয়ার করেছিল মৃন্ময়। তা যখন আমি হাতে পেয়েছিলাম তখন মাত্র দুটো পাতা ছিল, দুটো পাতা। তো দেখুন গাছটা এখন মোটামুটি কীরকম হয়েছে। আর এখানে রেনড্রপের প্রচুর কুড়ি হয়েছিল, আমি এইমাত্র ভিডিও করার আগে কেটে দিলাম। এটা আইডি রেনড্রপ, চারিদিক থেকে ব্রাঞ্চ ছাড়ছে। গরমকালে আমি এটা পদ্ম গাছের ঠিক তলাতেই বসিয়েছি, গরমকালে ছাওয়া থাকে, আর শীতকালে যেহেতু পদ্ম গাছের সব ডালপালা কেটে দেওয়া হয়, তো তখন মোটামুটি ভালো রোদ পায় এবং ভালো গ্রোথও নিয়েছে। সেই জন্যই বলছি যে একটু ওই ভালো হেলদি গাছ নেওয়ার চেষ্টা করবেন, কখনো দুর্বল গাছ দিকে ঝুঁকবেন না, তাহলে কিন্তু আপনার খাটনি বেড়ে যাবে। আর আপনি যদি এক্সপিরিয়েন্সড হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কিছু বলার নেই, কারণ আপনি এক্সপিরিয়েন্স হলে যে কোনো গাছই এনে আপনি বাঁচিয়ে দিতে পারবেন, সমস্যা হবে না। আর আরেকটা জিনিস দেখবেন যে অনেক সময় গাছে কুড়ি চলে আসে, তা কুড়ি আসা মানেই যে ভালো গাছ তার কোনো মানে নেই। কিছু কিছু গাছের প্রবণতা আছে যে দুটো পাতা তিনটে কুড়ি, এরকম হয় কিছু কিছু ক্ষেত্রে। তা সেক্ষেত্রে আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কুড়িগুলো কেটে দেবেন গাছ বসানোর পর। মোটামুটি এই পয়েন্টগুলো একটু মাথায় রাখলেই ট্রপিক্যাল জবা যার কাছ থেকে কিনুন, যে কোনো সেলার যে কোনো রিসেলার থেকে কিনুন, আপনি ঠকবেন না সহজে। আর ভিডিও একদম শেষের পথে দেখাই যে এটা আমার গৌতম ভৌমিকের পাতা মারাত্মক কুকড়ে গেছিলো, ঠান্ডা জল দিয়ে দিয়ে স্প্রে করে আর সুপার সোনাটা কাকা স্প্রে করে অনেকটা ঠিক হয়েছে। বৃষ্টি পড়লে পুরোপুরি ঠিক হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।